হাফ পাউন্ডের একটি কেক কিভাবে ডেকোরেশন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি হাফ পাউন্ডের একটি কেক ডেকোরেশন করে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের কেকটি একটি ডিমের কেক ছিল, তো আমি মোল্ড থেকে সরিয়ে নিচ্ছি। আমার কাছে 4 ইঞ্চি সাইজের মোল্ড ছিল না, এজন্য আমি 5.5 ইঞ্চি মোল্ডে কেকটি দিয়েছিলাম। তো আমি এখন কেকটি দুই স্লাইস করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি দুইটি স্লাইস করে নিয়েছি। এখন আমি টার্ন টেবিলের উপরে বোর্ডটা দিয়ে দিব। তারপর আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন আমি কেকের উপরে যে স্লাইসটি দিই ওই স্লাইসটি দিয়ে দিলাম, একটু হালকা চেপে দিলাম। এখন আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আমি সাধারণত দুধের মিশ্রণে তৈরি সুগার সিরাপ তৈরি করে থাকি, তাহলে কেকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তারপর আমি পাইপিং ব্যাগের সাহায্যে কেকের উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি চারপাশে। এখন ফ্লেট নাইফের সাহায্যে সমান করে নিচ্ছি। আপনারা সব সময় পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের কেক ফিনিশিং খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি কেকের নিচের যে স্লাইসটি ওই স্লাইসটি দিয়ে দিলাম, আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এখন আমি পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে নিচ্ছি। তারপর আমি চারপাশে লাগিয়ে নিলাম। এখন ফ্লেট নাইফের সাহায্যে একটু কোট করে নিব। তো কোট করে নেওয়া শেষ। তারপর আমি এখন কোট করে নেওয়া শেষ হয়ে গেলে তারপর আমি ফ্রিজে কিছুক্ষণ 10 মিনিট রেখে দিব। তারপর 10 মিনিট পর আমি কেকের উপরে ফিনিশিং আনার জন্য কালার দিয়ে দিচ্ছি। আমি এখানে হালকা ইয়েলো কালার ইউজ করে বাটার ক্রিমের মতো যে কালারটা ওই কালারটা নিয়ে আসছি। আপনারাও হালকা হালকা ইয়েলো কালার দিয়ে বাটার ক্রিমের মতো কালারটা নিয়ে আসতে পারেন। তারপরে এখন আমি কেকের উপরে এবং সাইডে ক্রিম দিয়ে দিলাম। এখন ফ্লেট নাইফের সাহায্যে সমান করে নিচ্ছি। কেকে ফিনিশিং আনার জন্য আপনারা ফ্লেট নাইফ দিয়ে যতবার টান দিবেন ঠিক ততবার ফ্লেট নাইফটি মুছে নেবেন, তাহলে আপনার কেকের ফিনিশিং খুবই তাড়াতাড়ি চলে আসবে। ঠিক যতবার আমি টান দিচ্ছি ততবার আমি টিস্যুর সাহায্যে মুছে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তাহলে কেকের ফিনিশিং তাড়াতাড়ি চলে আসে। তো এখন আমি সাইডে মুছে নিচ্ছি। মুছে নেওয়া শেষ। তারপর আমি 1M নজলের সাহায্যে একটু হালকা চাপ দিয়ে ফুল তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে বেগুনি কালার ইউজ করেছি, তারপরে বাটার ক্রিমের মতো যে কালারটা ইয়েলো কালার দিয়ে ওটা করেছি। এখন আমি ফুল তৈরি করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে একটি বেগুনি তারপরে একটি ইয়েলো কালার দিয়ে আমি ফুল তৈরি করে নিলাম।
একে একে সবগুলো ফুল আমার তৈরি হয়ে গেল। তারপর আমি কেকের নিচে একটু ডিজাইন করে নিচ্ছি। আমি পাতানো জলের সাহায্যে ডিজাইনটা করে নিচ্ছি। আমার কাছে পাতানো জলের সাহায্যে এই ডিজাইনটি করলে খুবই ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে। তো আমার এই কেকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর আমি সবশেষে উপরে একটু সুগার বল দিয়ে দিচ্ছি। কেকে সবসময় হালকা কালার ইউজ করলে কেকটি খুব দেখতে ভালো লাগে। তো সবাই আমার পাশে থাকবেন, সবাই ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।